আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা ফেসবুকে ফলোয়ার অপশান অন করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো প্রথমে আমি আমার মোবাইল স্ক্রিনে আসি। তো মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা কি করবেন, ফেসবুক অ্যাপসের মধ্যে আসবেন। তো ফেসবুক অ্যাপসের মধ্যে আসার পরে তো আপনাদের যাদের বয়স ফেসবুকে আঠারো বছরের বেশি দেওয়া আছে তারা ফলোয়ার অপশান অন করতে পারবেন। তো ফলোয়ার অপশান অন করার জন্য কি করবেন, উপরে দেখতে পারবেন থ্রি লাইন নামে একটা অপশান, তো এই থ্রি লাইনের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে উপরে দেখতে পারবেন আপনার ফেসবুক প্রোফাইলের নেম দেখানো হবে। তো এই ফেসবুক প্রোফাইল নেমের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে নিচে স্ক্রল করে আসে এখানে দেখবেন your profile lock. এখানে যদি আপনার ফেসবুক প্রোফাইল লক করা থাকে তাহলে আপনি কি করবেন, ফেসবুক প্রোফাইলটি এখানে আনলক করে নেবেন। তো আনলক করে নেওয়ার পরে ফলোয়ার অপশানটি অন করবেন। তো অন করার জন্য কি করবেন, তো আবার থ্রি লাইনে আসবেন। আসার পরে উপরে দেখতে পারবেন যে সেটিং নামে লোগো, তো এই সেটিং নামে লোগোর উপরে ক্লিক করে দিবেন। তো এই সেটিং নামে লোগোর উপরে ক্লিক করে দেওয়ার পরে নিচে স্ক্রল করে আসবেন। আসার পরে এখানে দেখতে পারবেন ফলোয়ার অ্যান্ড পাবলিক কন্টেন্ট নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পরে এখানে who can follow me, এখানে ফ্রেন্ডস থাকবে। তো আপনারা কি করবেন, এটা পাবলিক করে দিবেন। দেওয়ার পরে নিচে এখানে দেখতে পারবেন who can see your follower on Facebook timeline, এটা পাবলিক করে দিবেন। নিচেরটাও পাবলিক করে দিবেন। আর পাশাপাশি এই যে পাবলিক প্রোফাইল ইনফো, এটাও পাবলিক করে দিবেন। মানে এখানে সব কয়টি সেটিং পাবলিক করে দিবেন। দেওয়ার পরে show most recent comments first, এটা অন করে দিবেন। দিলেই দেখতে পারবেন আপনার ফলোয়ার অপশানটি অন হয়ে গেছে। আর ফলোয়ার অপশানটি অন করার পরে ফেসবুকে আপনাদেরকে যে কেউ রিকোয়েস্ট পাঠাক না কেন, আপনি কি করবেন, রিকোয়েস্টটি ঝুলে রাখবেন, তাহলে ওইটা আপনার ফেসবুক প্রোফাইলের ফলোয়ার হিসাবে রয়ে যাবে। তো ফেসবুক প্রোফাইলে ফলোয়ার অপশান অন করার পরে এখানে যদি না দেখায় তাহলে আপনারা কি করবেন, উপরে দেখতে পারবেন এডিট প্রোফাইল নামে একটি অপশান, তো এর উপরে ক্লিক করে দিবেন। তো এর উপরে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন এডিট নামে একটি অপশান, তো এই এডিটের উপরে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ফলোয়েড বাই ওয়ান পারসন, বা আপনাকে যতজন ফলো করেছে এখানে কিন্তু দেখাবে। তো আপনি কি করবেন, এটা টিক মার্ক দিবেন। দেওয়ার পরে নিচে এখানে সেভ করে দিবেন। তাহলেই দেখতে পারবেন যে আপনার প্রোফাইলে ফলোয়ার অপশানটি যে শো করেছে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। আর আপনারা যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের যে বিষয়ে সমস্যা আপনি চাইলে আমার এই কমেন্ট বক্সে কমেন্ট করে বলে যেতে পারেন, আমি পরবর্তীতে ইনশাল্লাহ আপনাদের ওই বিষয়ে ভিডিও বানিয়ে আপনাদের পাশে থাকার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।